হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel. আজকের দিনটা হচ্ছে খুব বিশেষ আমার কাছে, কারণ আজকে আমার বাবার বার্থডে। তাই সকাল সকাল চলে গেছিলাম কেকের দোকানে কেক কিনতে। এখানে একটা স্ট্রবেরি ফ্লেভার, একটা পাইনাপেল ফ্লেভারের দু দুটো কেক নিয়ে আমি চলে এসেছি। আর স্পার্কেলটা ধরাতে গিয়ে মা চমকে গেছে, কারণ মা বুঝতে পারেনি এভাবে ওটা ব্লাস্ট করে যাবে। আর এখানে দেখো বাবাকে গিফট দেওয়া হচ্ছে, আমার শ্বশুরমশাই বাবাকে গিফট দিচ্ছে বার্থডে উপলক্ষে। এখানে চলছে কেক কাটার পর্ব, কারণ দুটো কেকই বাবাকে কাটতে বলেছিলাম, কারণ একটার মধ্যে লেখা ছিল সান, আমাদের বিজনেস কোম্পানির নাম, আর একটা ছিল আমার বাবার নাম লেখা। তাই বাবা সবার ফার্স্টে কেকটা কিন্তু আমাকেই খাইয়েছে, আর আমি বাবাকে একটু কেক খাওয়ালাম। তারপর দেখো এটা আমার শাশুড়ি মা, শাশুড়ি মা আমার বাবাকে ভালো করে একটু কেক মাখিয়ে দিল, যেহেতু বার্থডে বলে কথা। আর এটা হচ্ছে আমার দিদা, মানে আমার বাবার শাশুড়ি। আর এই যে পাশে দাঁড়িয়ে আছে আমার মা। তো লাস্টে আমার মাকে কেক খাইয়েছে আর মা বাবাকে কেক খাইয়েছে। তো এখানে কেক খাওয়া খাওয়ি পর্ব শেষ। তারপরে সোজা চলে গেছিলাম দুপুরের আয়োজনে। গোটা 25টার মতো লোকের নেমন্তন্ন ছিল বাড়িতে, তাই আমরাই পরিবেশন করে দিয়েছি। শুধু রান্নাটা রাঁধুনি এসে করে দিয়ে গেছে। আর শেষ পাতে ছিল আমুলের ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। মেনুতে ছিল অনেক কিছু, বেগুনি থেকে শুরু করে চাটনি, পাঁপড়, মিষ্টি, রসগোল্লা সব ছিল। আর গিফটে পেয়েছে একটা টি কাপ আর একটা টিফিন বক্স।